আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। স্বামী স্ত্রী বশীকরণ করার পরীক্ষিত একটি তাবিজ। এ তাবিজটির মাধ্যমে আপনারা স্বামী স্ত্রী বশীকরণ করতে পারবেন। স্বামীরা স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবেন, স্ত্রীরা স্বামীর উপর প্রয়োগ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন সে আপনার বাধ্যগত হয়ে থাকবে, আপনার অনুগত হয়ে থাকবে, সে আপনার কথা মতো চলবে। তো আমি নিয়ম সহকারে আপনাদের মাঝে তুলে ধরেছি। অনেক আমার ভিউয়ার্স আছে যে বলে যে কিতাব থেকে দিয়ে থাকেন, নিয়ম সহকারে দেবেন। আমি নিয়ম সহকারে দেই না এই কারণে, কারণ নিয়ম সহকারে তুলে ধরলে আপনারা নকশাটা ক্লিয়ার বুঝতে পারবেন না। আর আমি সরাসরি ভিডিও করি না, কারণ ভিডিও আপলোড হতে সমস্যা হয়, মেগাবাইট অনেক হয়ে যায়, এই জন্য। তো যাই হোক, আপনারা দেখে কাজটি করতে পারবেন। আবার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যে ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এই কাজগুলোর অনুমতি আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা করে দেখুন, আমি আশা করি কাজ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।